মুসা নবী একদিন আল্লাহর কাছে কয়, আল্লাহ, ফেরাউন এত জ্বালান জ্বালায়, তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না? আমার আল্লাহ কয়, মুসা, আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না। কয় কারণে? ফেরাউনকে চারটা কারণে গজব দেই না। 1 নম্বর কারণ হলো রে মুসা, সারাদিন ফেরাউন বলে আমি খুদা, আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় কয়, আল্লাহ, আমি জানি তুমি খুদা, আমি খুদা না, কিন্তু আমারে মানুষ খুদা কইলে ভালা লাগে, খুদা কইলে ভালো লাগে। প্রভু, তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না। আল্লাহ বলে, মুসা রে, ওই ফেরাউনে রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না। 2 নম্বর কারণ হলো, ওরে মুসা, তোমার মুখে দাড়ি, ফেরাউনের মুখে দাড়ি, তোমার পরনে জুব্বা।